আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক বন্ধুরা, ও যে আজকের যে ওয়েদারটা বুঝছেন নি, আকাশের ওয়েদারটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, বুঝছেন নি, এত সুন্দর। আসলে অনেক জিনিস আছে না দেখলে অনুভব করা যেত না, বুঝছেন নি, খুব সুন্দর দেখলেন। আর ওই লোক হরিপুর বাজার মাদ্রাসা, আলহামদুলিল্লাহ মাদ্রাসা মাদ্রাসা মসজিদ আর ও খাফনা গান। আকাশের সৌন্দর্যটা আইসে হিসাবে কমেন্ট করে জানাইবা কিলা নইল ভিডিওটা। হ্যাঁ, আর গত রাত্রে আলহামদুলিল্লাহ প্রচুর বৃষ্টি হয়েছে, আর আজকে দিনের তাপমাত্রাটাও <laughs> অনেক বেশি, বুঝছেন নি। এই বলে আজকের ভিডিওটা বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।